তো হ্যালো, এই যে আজকে আমার রাখি পূর্ণিমার দিন জন্মদিন, তো সেই জন্য কপালে সিন্নি জুটে গেছে। সিন্নি আর বাতাসা, এটা আমাদের পাশের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়েছে, তো আমাদের ঠাকুরমশাই সেই প্রসাদ আমাদেরকে এনে দিয়েছে। তো সেই জন্য আজকে সত্যনারায়ণ পুজোর প্রসাদ দিয়ে আমার জন্মদিন সেলিব্রেট হচ্ছে। এটাও খুব ভালো ব্যাপার। কি?
খুবই ভালো। আজকে রাখি পূর্ণিমা কত ভালো দিন।
হ্যাঁ, মা খুব আস্তে কথা বলে, শোনা যায় না। তো মায়ের কথা আওয়াজ শুনতে গেলে একদম ফোনটা কাছে নিয়ে চলে আসতে হবে।
তোদের পেছনে এখন চেঁচাই তখন খুব গলা বেরোয়।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখেছি, যখন তুমি চিৎকার করো তখন কিন্তু তোমার এত কোকিল কণ্ঠ নয়, কিন্তু তোমার এক এই এখন আমি যখন তোমায় বলি মা ভিডিও চালাচ্ছি তুমি কথা বলো, তখন তুমি একদম আস্তে আস্তে কথা বলো। বাবার আজকে শরীরটা একদম ভালো নেই, বাবার পায়ে ভীষণ যন্ত্রণা হচ্ছে। আর আমার আর বাবার বার্থডে একদম পরপর, আমার উনিশে আগস্ট আর বাবার উনতিরিশে আগস্ট। তো আমি তো ডেলি ব্লগ দিই, তো অবভিয়াসলি বাবার জন্মদিনের ব্লগটাও আসবে বাবার জন্মদিনের দিনে। তো এখন আমরা রাত্রে ডিনার করতে বসছি, যেহেতু আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার প্লাস রাখি পূর্ণিমা, তো সেই জন্য তো তোমরা জানোই আজকে আমাদের নিরামিষ, কিন্তু সাথে এই সত্যনারায়ণের প্রসাদ সিন্নি আর বাতাসা পেয়ে গেছি, তো এটা খুব ভালো লাগছে। তো ভিডিওটা এখানেই শেষ করি, খাওয়া দাওয়া করে নিই, আর দেখা হবে নেক্সট আর একটা ব্লগে, কাল আবার দেখা হবে। <laughs> Tata, good night.